Hello friends, good afternoon. আজকে বিকেলবেলাই শুরু করছি, কেন বলো তো? সকালে রান্নাটা দেখানো, সকালেই রান্না ছিল, ওদের বাবা অফিসে গেছে, সকালেই রান্না ছিল। আমরা সকালে পিঠা নয় এটা, এটা কি হচ্ছে বলছি, বার্গার বানগুলো নিয়ে এসো তাহলে।
পিঠা
এটা কি হচ্ছে? প্যাটি হচ্ছে, প্যাটি, চারজনের চারটে প্যাটি।
বাইগান আর বাইগান বাবা
ওদের বাবা যখন আসবে এই প্যাটিটা একটু গরম করে দেবো। চারটে প্যাটি বানিয়ে নিলাম। কি দিয়ে বানালাম জানো? কোনো প্ল্যান ছিল না। আমার কাছে একটু ভেজানো ছোলার ডাল ছিল, অন্য পারপাসেই ভিজিয়েছিলাম যে কিছু করব। সে ভেজানো ছোলার ডালটা আদা লঙ্কা দু একটা রসুন,
চিজ চিজ এনে দিয়েছি।
কি চিৎকার করছে, দু একটা রসুনের কোয়া, পেঁয়াজ সব দিয়ে ইয়ে করে দিলাম, মিক্সারে ঘুরিয়ে দিলাম। আর বাইন্ড করার জন্য একটু চালের গুঁড়ো দিলাম যাতে একটু শক্ত হয়।
এটা কি? এটা কি?
আর পরিমাণ মতো নুন হলুদ কিছু না জানি না,
এই বইটা আছে।
সর্ষে, বলটা সর্ষে, পরিমাণ মতো নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মানে মাখিয়ে নিলাম। আর এরকম চারজনের চারটা, এতটা পরিমাণেই ছিল যে চারজনের চারটা প্যাটি হলো। তাহলে আমি ভাবছি কি বলতো, এই দেখো বার্গার বানগুলো, এই তো চিজ কিউব আছে, আবার চিজের সিট আছে, খুলছে না কেন তো। তারপরে মেয়োনিজ আছে, গ্রিন চাটনি আছে, ক্যাচি নিয়ে এসো, গ্রিন চাটনি আছে, মেয়োনিজ আছে।
কেসি আনো, আমি আনবো কেসি। ঠিক আছে।
তাহলে বার্গার বানিয়ে দিচ্ছি, চারজনের চারটে হয়ে যাবে। এগুলো হয়ে গেছে প্যাটিগুলো, দেখেছো? প্যাটিগুলো একটু ফোলা ফোলা হয়ে গেছে, মানে যেরকম আমি দিয়েছিলাম কুকড হয়ে গেছে বলেই ফোলা ফোলা হয়ে গেছে।
মা কেসি।
হ্যাঁ দাঁড়াও, তো আমরা তিনজন তিনটা বান খাবো, আর একটা ওর বাবার জন্য রেখে দেবো।
মা বিশাল
বাড়ানো আছে নাকি? ওরে বাবারে বাবারি বাবারি, তাই তো দেখছি যে এত জোরে জোরে আওয়াজ হচ্ছে কেন? বাড়ানো না থাকলে তো হবে না।
এ মধ্যে গেছে। হ্যাঁ
বাস সুন্দর করে হয়ে যাবে, আর চিন্তা নেই।
ফুল আছে ওদের।
ও মিক্সারে ওটা ওটা ইয়ে করেছিলাম, এই যে বার্গার বানগুলো গুলো কাটাই আর থাকে মাছ, এই যে কাটাই আছে দেখো, এগুলো গরম করব। তারপরে চিজ সিট দেবো একটা করে, আছে অনেকগুলো চিজ, আর একটু একটু কিউগুলো ঘষে দেবো। মেয়োনিজ আছে, তিন দু রকমের চাটনি আছে, পেঁয়াজ কাটবো বাস।
আম পাতা
এই যে বার্গার বানগুলো একটু গরম করে নিই।
কটা চিজ স্টিক নিয়ে এসছো?
তিনটে, এক দুই
দুটো আপাতত নিয়ে এলেই হবে, আমি এখন খাবো না, একটু পরে খাবো।
তিন
পাপা এলে খাবো। দুটো দুটো দাও, আমি তোমাদের দুইজনকে আগে বানিয়ে দিই, আর আমারটা তোমার বাবারটা আমরা পরে করবো।
দেখি।
একসাথে দুটোর বেশি হবেও না এই ইয়ে তাওয়াটাতে, তো একটু পরে।
সাবাস স্ক্যান।
এই যে চিজ কিউব ইয়ে করে রেখেছি, সেটা দিলাম। আও গরম, গ্রে গ্রেট করে রেখেছি।
আমি
অর্ধেক কথা মুখ দিয়ে বেরোয় না, মনেই পড়ে না যে কি গ্রেট করা বলে না কি করা বলে। সিরিয়াসলি এতদিকে মাথা দিতে হয় না, মানে যে বিশেষ করে বাচ্চার ব্যাপারে।
আমি খুঁজছি, তুমি
একটা করে চিজ সিট দিয়ে দিচ্ছি।
আমি খুঁজেছি।
তুমি বলছো মিক্সারটাতে কি হয়েছে? মিক্সারটাতে ছোলার ডালটা বেটেছিলাম রে মা, এখনো ধুইনি, দাঁড়াও কাজটা হয়নি।
ঝুড়ির মতো দিকে যাচ্ছে, ঝুড়ির মতো।
এটা একবারে প্যাটি দিয়েই গরম করে দিচ্ছি, দাঁড়াও।
পপকর্ন পপকর্ন
এই যে গরম গরম, এই যে গরমটা গলে যাবে তাড়াতাড়ি। হুম,
বার্গার বান।
এটা তো পেঁয়াজ টেয়াজ কিছু আর কিছু না দিলেও কিছু নেই, কেন বলো তো? এত বেশি চিজ দেওয়া আছে, তারপরে এই প্যাটির ভেতরে পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব দেওয়া আছে, এটা এমনি এমনি খেতে ভালো লাগবে।
মা আমি পুরোটা পুরো ও পুরোটা খাবো।
হ্যাঁ, এটা পুরোটাই তো একজনের এই দিকেরটা।
হ্যাঁ দিদি, আরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে, ভালোভাবে সেকা হয়ে গেছে।
দিদি ভাই
ওই কেমন হয়েছে? আমিও আমারটা বানিয়ে নিলাম।
দারুণ হয়েছে।
তো কেমন লাগছে বল? আচ্ছা চুলটা কখন আঁচড়াবি রে?
ভালো লাগছে।
বঞ্জিকা থেকে সময় একটু বার করতে পারবি চুল আঁচড়ানোর জন্য? সারা সানা
উম কালকে কালকে স্কুল আছে, কালকে আছে যাবো।
কালকে স্কুল আছে কাল, এই জন্য আমি বলিও না, নিজে নিজের মতো ও থাক, আমি পারিও না বাবা।
বাইরে
কেমন টেস্ট?
টেস্টি
টেস্টি।
ইয়ামি নো পাখি।
কি পাখি, কি পাখি এখানে রাখা আছে?
ঠিক আছে।
পাখি তো রোদ্রে রেখে রেখে দিয়ে।
ও বসেছে, মুতুনটা বসেছে।
तुम जैसे ट्रेनर से नहीं मिले।
এই যে টক দই,
কেচিটা আমি কাল চুল কেটে দেবো।
চুল কেটে দেবে, যাও রেখে দিয়েছো।
ঠিক আছে মা।
এই যে দিলাম দুই মেয়েকে।
আমি নিচ্ছি, পরে নেবো। সাথে কি দিলাম টক দইটা মিষ্টি করার জন্য। কি কি গুড় এটা বলে যাও, সামনে বলে যাও।
রবিনপুরে গুড় নরেন গুড়।
নলেন গুড়, নলেন গুড় এতটাতেই হয়ে যাবে। চরম মিষ্টি খেতে নেই যে একবারে অনেক মিষ্টি। এক সেকেন্ড এক সেকেন্ড, no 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 no, আমি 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 করে দেবো তারপরে।
next.
আমি কিন্তু রেগে যাবো, আমি কিন্তু নিজে সুন্দর করে গুছিয়ে দিই। এই যে এটা এটা এটার এটা আমি নাড়িয়ে দেবো, তারপর যাবে তুমি। আমার খুব তাড়াহুড়ো, হুটো পাটা। দেখো কেমন কালারটা চেঞ্জ হয়ে গেল, দেখেছো? যেমন পায়েসে হয় সেরকম দইয়ে হয়। পায়েসের রংটা চেঞ্জ হয়ে যায় না লালচে?
হ্যাঁ, দইয়ের সাথে এটা খেয়েই না।
এ দেখো, তুমি একবার এখানে টেস্ট করে স্ক্রিনে বলে যাও যে আসলেই কেমন টেস্ট। এই দেখো চেঞ্জ হয়ে গেল।
আমি গ্রিন বাচ্চা,
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, দেখা যাচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, ভিডিও করতে গেলে এত হুটোপাটা করলে হয় না, পরিশ্রম না করলে কি হয়?
আমি গ্রিন কালার নেব।
এ দেখো কালারটা চেঞ্জ হয়ে গেলো। এবার খেয়ে বলো তো, খেয়ে বলে যাও এদেরকে। তুমি এখানে সামনে, আরে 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 আরে, তো তার জন্য তুমি অন্যগুলো কেন এটা না না চেঞ্জ করছো কেন তুমি?
না, আমি এটা নেব।
আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, এটা পড়ে যাবে নইলে।
না না, এটা দিতে পারি দাও। এত চিনি দিতে
না না, প্রশ্নই আসে না। তুমি ওটা মেশাওনি, তোমাকে মিশিয়ে দিলাম, তুমি তখন অন্যটা নিলে, প্রশ্নই আসে না চিনির, খেতে হবে না তোমাকে, চলে যাও তুমি।
টেস্টি।
তাহলে আমি বললাম মিশিয়ে দিই, সব জায়গাটা যদি না এটা মিশে যায় তাহলে কেমন করে ওটা মিষ্টি লাগতে পারে?
না, চিনি খা।
আমি মিশিয়ে ওকে টেস্ট করতে বলছি, তখন এইটা আমি নেবো না, দিদিভাইকে দাও। এবার দেখ না টেস্ট করা, দিদিভাই একদম মুখ দেবে না, ওরটা ওর, তোমারটা তোমার।
এবার দে, এবার এবার দিলাম।
হুম, খুব টেস্ট।
হ্যাঁ, টেস্টি আসছে না কেন?
হুম, কি নিলে
হ্যাঁ,
কি নিলে?
আর জল পড়েছ, তাই জন্য আর চেটেছি। মা টেস্টি আছে, মিষ্টি
খুব ভালো লাগছে, কিন্তু দইটা দানাদার হয়ে যাচ্ছে, দেখো দানাদার টাইপের।
ডানা যায়।
হুম, গুড ইভিনিং ফ্রেন্ডস, কি করছি দেখো, এই যে ঘোলাটা গুলেছি, কি বলতো, চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে, গরম জল দিয়ে না, নুন দিয়ে আর ঠান্ডা জল দিয়ে। গরম জল দিয়ে করিনি তাই বললাম না, গরম জল দিয়ে করিও না আমি আর কি। আর এই যে তেল ব্রাশ করে, খুব কম তেল দিয়ে আর কি, চালের গুঁড়ো নুন দিয়ে জল দিয়ে গুলে এই যে কম তেল ব্রাশ করে এই যে পাতলা গোলা প্লেন আর কি। ধোসাতে তো তোমার ইয়ে থাকে, ইয়ে ডাল, বিউলির ডাল, এরকম, এই যে এরকম। এটা ইয়ে দিয়ে খাওয়ার জন্য, কি বলতো, নলেন গুড় দিয়ে খাওয়ার জন্য। এই যেরকম ফুটো ফুটো জালি জালি টাইপের নিজে নিজেই হয়ে যাচ্ছে। এই যে একটু বাড়িয়ে দিলাম তেল, বলতে খুব সামান্য তেল ব্রাশ করে, বুঝেছো? এটাই ডিনার। শীতকালে একটু পিঠে না খেলে আমাকেও অন্ধকার দেখা যাচ্ছে, তার কি শীতকালে কি, এই শীতকালে বলছি রাত্রেবেলায় আর কেমন দেখা যাবে। তো এই আর কি, খুব সহজেই উঠেও যায়, অসুবিধা নেই। একটু একটু তেল ব্রাশ করে কম। তো চলো।